আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্সগণ, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। রমজান মাসের স্পেশাল অফার নিয়ে আবারও আপনাদের মাঝে টেফে 45 ডিআই হাল চাষের গাড়ির ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের গাড়িটা একদম রিক্সার দামে, অটো রিক্সার দামে গাড়িটা বিক্রি করা হবে। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি না টেনে ভিডিওটি দেখতে থাকুন। অটো রিক্সার দামে আজকের গাড়িটা বিক্রি করা হবে। তো গাড়িটা দেখতে পাচ্ছেন, ধোয়া মোছা হয় নাই, গাড়িটা হাল চাষেতে আনা হয়েছে, রানিং গাড়ি, চাষে চলতেছে, শুধু নিবেন আর চালাবেন। তো গাড়িটার মডেল ইয়ার 2019 সালের প্রথম দিকে মার্কেট থেকে নেওয়া। সামনের চাকাগুলো অরিজিনাল, বড় চাকাগুলো অরিজিনাল, বড় চাকাগুলো এখন পর্যন্ত 100% বিডের থেকে 90-95% বিডের মতো রয়েছে। তো আপনারা গাড়ি শুধু নেবেন আর চালাবেন। তো কুমিল্লার মধ্যে, কুমিল্লা সহ সারা বাংলাদেশে সবচেয়ে জনপ্রিয় গাড়ি হলো টেফে ট্র্যাক্টর, টেফে 45 ডিআই। তো সাথে একটি মাস্কিউ রোটার রয়েছে। তো রোটারটিও দেখেন, মোটামুটি ফ্রেশ কন্ডিশন আছে, রানিং অবস্থা আছে গাড়িটা, ধোয়া মোছা হয় নাই, সেই জন্য গাড়িটা আউটলুকিং অত ভালো দেখা যাচ্ছে না। তো এই গাড়িটা রমজান মাসের স্পেশাল অফার দেওয়া হয়েছে মালিক পক্ষ থেকে। শফিউল ভাই, শফিউল ভাইয়ের নাম্বার দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে। তো আজকের এই গাড়িটা যারা নেবেন তাদের জন্য আজকে যে স্পেশাল অফারটা দেওয়া হয়েছে, তো আপনারা অনায়াসে গাড়িটা নিতে পারেন। এখন পর্যন্ত গাড়ির গিয়ার বক্স খোলা পড়ে নাই, মালিক পক্ষ থেকে বলা হয়েছে রানিং চাষে চলতেছে। তো 47 হর্স পাওয়ারের গাড়ি, টেফে 45 ডিআই, ডিজিটাল মিটারের গাড়ি, সিল ব্রেকের গাড়ি। তো আপনারা যারা কিনা অল্প বাজেটে ফ্রেশ কন্ডিশনের, শোরুম কন্ডিশনের গাড়ি খুঁজতেছেন, তাদের জন্য আজকের এই গাড়িটা। তো গাড়িটা দেখতে হলে আপনাদের আসতে হবে কুমিল্লা জেলা, কুমিল্লা জেলা ক্যান্টনমেন্ট, ক্যান্টনমেন্টের আশেপাশেই রয়েছে শফিউল ভাইয়ের গাড়ি। তো আপনারা জানেন, বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয়, সর্বাধিক বিক্রিত গাড়ি হলো টেফে 45 ডিআই গাড়ি। এই গাড়ি দিয়ে হাল চাষ এবং কেরিন উভয় দিক দিয়ে পারফরমেন্সে সেরা পারফরমেন্স দিয়ে থাকে। তো মালিক পক্ষ থেকে গাড়িটির চাওয়া দাম, রোটার সহ চাওয়া দাম 4,50,000 টাকা।
তার মধ্যে অবশ্যই সামান্য দামাদামি করার অপশন আছে। ট্রাক্টর হারিস বিডির চ্যানেলের নাম বলবেন, আপনাদেরকে অবশ্যই সম্মানী করা হবে। তো ঈদের আগে গাড়িটা যারা নেবেন, তাদের জন্য কমপক্ষে 10,000 টাকা ছাড় দেওয়া হবে। তো ফিক্সড, মোটামুটি ফিক্সড একটা রেট দেওয়া হয়েছে 4,50,000 টাকা, রোটার সহ 19 সালের গাড়ি, রানিং গাড়ি, হাল চাষে চলতেছে। তো আমার কাজ হলো ভিডিও উপস্থাপন করা, আপনাদের কাজ হলো গাড়ি ঠিকানায় এসে গাড়ি দেখে শুনে বুঝে ক্রয় করা। সবাই ভালো থাকবেন।